আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমি মামুন আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আপনারা দেখছেন mamun tailor's and fabrics. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করে নিই, যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটি ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা যদি এর আগের ভিডিওটি না দেখে থাকেন, আমার বোরকা শার্ট কলার বোরকা কাটিংয়ের যে ভিডিওটি, এটা যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। আমি ওখানে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা শার্ট কলার কাটিং করবেন। ভিডিওটির লাস্টের দিকে শার্ট কলার কাটিংয়ের ক্লিপগুলো আছে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কলারটি একটা কাপড়ের মধ্যে বসাচ্ছি। তো আপনারা কলারটি কেটে এভাবে একটি কাপড়ের মধ্যে বসিয়ে নেবেন, তারপরে এক পাশে এভাবে ভেঙে দিবেন। তো বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ ভিডিওতে একেবারে সম্পূর্ণ সেলাই শেষ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি বোরকাটি সেলাই করেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি যে আপনারা শার্ট কলার বোরকা অথবা জামা শার্ট কলার আপনারা তৈরি করতে পারবেন। তো আমি এটা বসিয়ে নিলাম। এখন আমি সামনের যেই আমার প্লেট হবে, প্লেটের জন্য একটু ফিউজিং আমি বসিয়ে নিচ্ছি একটা কাপড়ের মধ্যে। তো এইভাবে করে বসানোর পর এভাবে করে ভেঙে নেবেন, তারপর আরও একটি ভাঙা দিবেন, আরও একটি ভাঙা দিবেন, তারপর সাইড থেকে কেটে নেবেন। তো এইভাবে করে এটা কাটার পর আমি আরেকটি আমার যেই বোতামের পট্টি হবে, প্লেট হবে, ওইটাও আমি এভাবে করে ভেঙে নিব। ওইটার মধ্যে ফিউজিং হবে না, এটা একেবারে মানে শুধু কাপড় দিয়ে হবে। তো এটা আমি এভাবে করে কেটেছি। এখন আমি আপনাদেরকে আরেকটি পট্টি আমি কেটে দেখাচ্ছি প্লেট। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক দিবেন, লাইকটা দিয়ে দিতে পারেন যদি ভালো লাগে। তো আমার চ্যানেলে আপনারা আরও অনেক ভিডিও পাবেন, অবশ্যই আপনারা যারা নতুন আমার চ্যানেলে দেখেন তারা অবশ্যই চ্যানেলটিকে ঘুরে দেখবেন। এখানে আপনারা বালিশের কভার থেকে শুরু করে বা বাচ্চাদের পায়জামা, পাঞ্জাবি, অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন। তো এখন আমি সামনের যে পার্টটা আছে ওইটা আমি মাঝখান দিয়ে ফেরে নিচ্ছি। আপনারা এইভাবে করে আপনারা কেটে নেবেন মাঝখান থেকে। মাঝখান থেকে কেটে নেওয়ার পর আমার বা পাশের যে পার্টটা আছে, বা পাশের সেই পার্টটার মধ্যে আমি ফিউজিং ছাড়া যে পট্টিটা প্লেটটা আমি কেটেছি সেই প্লেটটা আমি এখানে বসিয়ে বসাবো।
তো এটা আপনারা এভাবে করে বসিয়ে নেবেন। বসানোর পর আরেকটা যে পাশ আছে, আরেকটা সাইড, ওই সাইডটার মধ্যে আমি প্লেটের যে আমি ফিজিং বসিয়েছি, এই ফিজিংওয়ালা প্লেটটা আমি বসাবো। তো এইভাবে করে আপনারা এভাবে ধরে অর্ধেক পরিমাণ আপনারা এখানে রাখবেন, তারপরে এখান থেকে সেলাই করে নেবেন। তো এখানে অল্প একটু জায়গা, যার কারণে এখানে তেমন কোনো জটিলতা নেই, জাস্ট সেলাই করে বের হয়ে যাবেন। এখানে কোনো আপনার নিচের কোনো ডিজাইন করতে হবে না। তারপর এটা একটার উপরে আরেকটা বসিয়ে দিবেন, যেটার মধ্যে আপনি ফিজিং দিয়েছেন সেই প্লেটটা থাকবে উপরে আর ওই প্লেটটা থাকবে নিচে। তো এভাবে করে সেলাই করে নেবেন আপনারা। সেলাই করে নিয়ে এটা হয়ে গেল আপনার সামনের পার্ট। তো সামনের পার্ট আর পিছনের পার্ট আমি জয়েন করে নিব। সামনের পার্ট আর পিছনের পার্টটা জয়েন করার পর আমি নিচের যেই আমার বডির মেন পার্টগুলো আছে সেগুলো আমি কুচি দিয়ে এটার সাথে ফিক্স করব, উপরের পার্টগুলোর সাথে ফিক্স করে নিব। তো আমি সেলাই করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে নিচে যে পার্টগুলো আছে সেগুলো কুচি দিয়ে দেখাবো। তো কুচিগুলো অবশ্যই আপনারা আস্তে আস্তে দিবেন, আস্তে আস্তে করে কুচি দিয়ে আপনারা ওইটা সমান করবেন। তো আমি আপনাদেরকে ঝটপট দেখিয়ে দিচ্ছি। আমি আপনারা এই যে এই যে মাপ দিয়ে আপনারা চেক করে নেবেন কতটুকু হয়। আপনারা একটু পরপর চেক করে আপনারা এভাবে করে কুচিগুলো দিয়ে নেবেন। আপনারা যেভাবে মানে ইচ্ছা আপনারা চাইলে ওইভাবে কুচিগুলো দিতে পারেন। আমি নর্মালভাবে কুচিগুলো দিয়েছি, আপনারা চাইলে সেন্টারের দিকে বেশি কুচি দিয়ে সাইডের দিকে আরও পাতলা করে কুচি দিতে পারেন। তো এখন আমি চেক করে নিচ্ছি এটা এটা সমান আছে কিনা। তো এটা এটা সমান আছে। এইভাবে করে আমি সামনে পিছনে দোনোটা পার্টই আমি কুচি দিয়ে নিব। কুচি দেওয়ার নেওয়ার পর আমি এটার সাথে একটার সাথে জয়েন করে নিব, সামনেরটার সাথে সামনে আর একটা পিছনেরটার সাথে আরেকটা জয়েন করে নিব। তো আপনারা এইভাবে করে জয়েন করে নেবেন। তো আসলে ভিডিও শর্ট করার জন্য এভাবে হয়তো বা আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই রিল্যাক্সে কাজগুলো করবেন, তাহলে কাজগুলো খুব সুন্দর হবে। খুব আরামসে করবেন যেন এদিক সেদিক না হয়। তো দেখুন আমি কুচি দিয়েছি, এখন কেমন হয়েছে। এভাবে করে আমি পিছনেরটার মধ্যেও কুচি দিয়ে নিয়েছি। তো এখন আমি কুচি দেওয়ার পর এখন আমি মোড়াটা মেপে নিচ্ছি। মোড়াটা মেপে নিয়ে আপনারা যে আপনার সাইডের যে সেলাইটা আছে ওইটা আপনার সেলাইটা সাইডের সেলাইটা করে নেবেন। এখানে আর তেমন কোনো জটিলতা নেই, জাস্ট সাইডটা পুরো সেলাই করে নেবেন। তো আমি সাইডটা সেলাই করে নিচ্ছি।
তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে একটু ঘুরে দেখবেন। আপনারা এখানে অনেক ধরনের ভিডিও পাবেন, একটু ঘুরে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমার নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি দুইটা ভিডিও দুইভাবে দিই, একটা কাটিংয়ের একটা সেলাইয়ের। তো আপনারা চাইলে অবশ্যই জানাতে পারেন যে দুইটা ভিডিও একসাথে হলে ভালো হয়, বা ঠিক আছে দুইটা ভিডিও আলাদা আলাদা ঠিক আছে, তো আপনারা জানাতে পারেন। তো আমি নিচটা সেলাই করে নিচ্ছি, আপনারা নিচটা এভাবে করে সেলাই করে নেবেন। আমি আপনাদেরকে আমার শার্ট কলারটা আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো আমি শার্ট কলারটা আপনাদেরকে এখন নিচের যে পটিটা আছে ওটা নিচে বসিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা সেলাই করবেন। তো তার আগে আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। যে পাশে আমি কাপড়টা ভেঙেছিলাম ওই পাশে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পর এভাবে করে আপনারা কাপড়টা সেটে নেবেন। সেটে নেওয়ার পর এভাবে বসানোর পর এক পাশ থেকে ধরে আপনি সেলাইটা শুরু করবেন। এটা যেন যে পেস্টিংটা আমি বসিয়েছি ফিজিংটা, ওইটার উপরে যেন সেলাইটা না পড়ে। তারপর এখানে একটা সুতা ইউজ করব আমি, যেন কোনাটা আমার একটু সুন্দর হয়, যার কারণে আমি সুতা ইউজ করব। আপনারা এইভাবে করে সুতা ইউজ করতে পারেন। সুতা ইউজ করার পর একটা সেলাই, একটা ফোর আপনারা দিবেন, দেওয়ার পর আবার সুতাটা এইভাবে করে ভিতরে নিয়ে আসবেন। সুতাটা কিন্তু ওই পাশে থাকলে কিন্তু হবে না, সুতাটা এইভাবে করে ভিতরে নিয়ে আসতে হবে। তারপরে এই পাশ থেকে সেলাই করে এই কর্নারে চলে আসার পর আবার সেম আমি আরেকটা সুতা বসাবো এখানে। সুতা বসানোর পর একটা ফোর আমি সেলাবো, মানে একটা সেলাই দিব, একটা স্টিচ। তারপর আমি এটা এই পাশে নিয়ে আসবো। এসে নিয়ে এসে আমি সেম ওইভাবে করে সেলাই করে এই পাশ দিয়ে আমি বের হয়ে যাব। তো এই পাশে বের হয়ে যাওয়ার পর আমি এটাকে দুই সুতা পরিমাণ কাপড় বাড়তি রেখে চারপাশ একেবারে এইভাবে করে কাটিং করে নিব। আপনারা এইভাবে করে চারপাশ কাটিং করে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটি একদম নর্মালভাবে আরামসে একেবারে কোনো স্কিপ না করে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি কেটে নিয়েছি, এখন আমি এখানে চাগান দিয়ে নিচ্ছি। এটাকে আপনারা চাগানও বলি আমরা অনেক সময়, আবার কাটিং করে নিচ্ছি এই কর্নারগুলো।
তো কাটিং করে নেওয়ার পর এভাবে করে আপনারা উল্টাবেন, এভাবে করে হালকা একটু উল্টানোর পর, মোটামুটি উল্টানোর পর সুতাটা এভাবে করে টান দিবেন, দেখবেন আপনার কর্নারটা অনেক সুন্দর হবে, ফিনিশিংটা অনেক সুন্দর হবে, যেন মনে হবে যে টেইলার্সের দোকান থেকে সেলাই করা হয়েছে। তো তারপর এখান দিয়ে এক দুই সুতা পরিমাণ গ্যাপ রেখে আমি এভাবে করে আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। এখানে যেহেতু আমার কলারটা সেলাই হয়ে গেছে, তো এখানে আমি ফিনিশিংয়ের জন্য একটা চাপ সেলাই দিয়ে নিব। তারপর এখান দিয়ে আরেকটি সেলাই করে আমি এই পাশে চলে যাব, তাহলে আমার কাপড়টি আর ভিতরে নড়াচড়া করবে না। তারপর আমি এখানে দুই সুতা পরিমাণ বাড়তি রেখে পুরো কাপড়টা কেটে নিব সাইড থেকে। তো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি আপনাদেরকে হাতাটি সেলাই করে দেখাবো। হাতাটি আপনারা প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে একটা সেলাই দিবেন, তারপরে আপনারা যতটুকু পরিমাণ কাপড় রেখে রাখবেন ওই পরিমাণ কাপড় রেখে আপনারা এটা সেলাই করে নেবেন। তো আমি এখানে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি, এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি এটা সেলাই করেছি। তো সেলাই করার পর আমি আরেকটি একেবারে হাতার মুখে মুখে, মানে মোহরির একেবারে মাথা দিয়ে আরেকটি সেলাই করেছি। তো দুইটা সেলাই করে নিলে আপনার যেহেতু এলাস্টিক বসাবো আমি, সেহেতু দুইটা সেলাই দিয়েছি। তো এখন আমি এলাস্টিকটা আপনারা মাপ, হাতের মাপ অনুযায়ী আপনারা এলাস্টিকটা নিয়ে নেবেন। আমি সাত ইঞ্চি পরিমাণ আট ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এলাস্টিকটা নেওয়ার পর আপনারা এইভাবে করে এলাস্টিকটা এক পাশ থেকে ধরে এভাবে পুরা টান টান করে আপনারা সেলাই করতে হবে। এলাস্টিকটার পুরো টান টান করে কাপড়টার সমান রেখে আপনারা এলাস্টিকটা সেলাই করতে হবে। তারপর আমি এলাস্টিকটার মধ্যে দুই পাশে আরও দুইটি সেলাই দিয়ে দিব। দুই পাশে দুইটি সেলাই দিয়ে দিলে আমার কাপড়টা আরও সুন্দর দেখা যাবে। তো আপনারা যদি চান চওড়া রবারও ইউজ করতে পারেন। চওড়া রবার ইউজ করে আপনারা দুই পাশে করে সেলাই দিয়ে নেবেন, তাহলে সুন্দর দেখাবে আরও। তো আমি এখানে চিকন রাবার ইউজ করেছি হাফ ইঞ্চি চওড়া। তো সেলাই করে নেওয়ার পর আমি হাতার মুখটা মেপে এখান থেকে সেলাই করে আমি হাতার মোড়াটা যেটা আছে মোড়াটাও মেপে আমি ওই পাশ থেকে সেলাই করে বের হয়ে যাব। তো এইভাবে করে আমি দোনোটা হাতায় সেলাই করে নিব, আপনারাও এইভাবে করে সেলাই করে নেবেন। তো আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি হাতার তলপাট কেটে নিলাম। আপনারা হাতার তলপাটটা কেটে নিতে পারেন আগেও অথবা সেলাই করার পর এভাবে করে তলপাট কেটে নেবেন। যেহেতু শার্ট কলার হবে, কলার হলেই আপনারা তলপাট দিবেন, তাহলে ফিটিংটা আরও সুন্দর হবে। আপনারা ভিডিওগুলো কখনো স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক সময় ভিডিওর মাঝখানে অনেক ধরনের ইনফরমেশন থাকে যেগুলো মিস হয়ে গেলে আপনাদের হয়তো বা বুঝতে সমস্যা হবে, মিলাতে পারবেন না কোনো কিছু। তো এই জন্য সবসময় ভিডিওগুলো স্কিপ না করে দেখবেন। আর অবশ্যই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন। তা আমি ডান পাশের হাতাটা ডান পাশে লাগিয়ে নিব এবং বাম পাশের হাতাটা বাম পাশে লাগিয়ে নিব। মোড়ার যেই সে আপনারা যেই তলপাট কেটেছি, মোড়ার যে শেপটা দিয়েছি, অবশ্যই তলপাটগুলো সামনে থাকবে, মনে রাখবেন এই কথাটা। আপনারা চাইলে জামাতেও একটু তলপাট কেটে নিতে পারেন। তো আমি এই মোড়া হাতার মধ্যেই কেটেছি, জামার মধ্যে কাটিনি।
তো এইভাবে করে আমি দোনোটা হাতা লাগিয়ে নেওয়ার পর আমি কলারটা আপনাদেরকে সেলাই করে দেখাবো কলারটা কীভাবে আমি এটার মধ্যে ফিক্স করলাম, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। তো আমার হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কলারটা লাগিয়ে দেখাচ্ছি। হাতাটা আপনারা দেখুন, হাতাটা আমি আপনাদেরকে আয়রন করে দেখাবো যে এটা কেমন হয়েছে, আপনারা দেখবেন। এখন আমি আপনাদেরকে কলারটা সেন্টার করে নিচ্ছি। কলারটা এরকম সেন্টার করে নেবেন এবং জামার যে সেন্টার আছে ওইটাও আপনারা জামার সেন্টার করে নেবেন। জামার যে গলা আছে গলাটাও সেন্টার করে নেবেন। সেন্টার করে নেওয়ার পর এভাবে করে আপনারা চেক করবেন যে আপনার কতটুকু আছে এখানে। যদি প্রয়োজন হয় তাহলে আরও কেটে নেবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে ওকে। তা আমি যেভাবে কেটে রেখেছিলাম ওইভাবে পারফেক্ট আছে। তো এখন আমি এক পাশ থেকে এটা ধরে প্রথমে এই পাশে লাগাবো। এই পাশে আমি এক ইঞ্চি পরিমাণ সেলাই করে নিব। এক ইঞ্চি পরিমাণ সেলাই করার পর আমি অপর সাইড থেকে ধরে এই পাশে এসে মিলে মিলে যাব এই সেলাইয়ের সাথে। তা আমি এই পাশে এটা সেলাই করে নিলাম। এখন আমি ওই পাশ থেকে ধরে এই পাশ থেকে ধরে ওই পাশে চলে যাব। তো আমি যেভাবে করছি আপনারা সেম এইভাবেই করবেন, তাহলে আশা করি যে আপনাদের কলার ফিক্স করতে কোনো সমস্যা হবে না। তো হয়ে গেছে। এখন আমি এটাকে আপনাদেরকে একেবারে ওয়ান সিক্সটি সেলাই দিয়ে আপনাদেরকে এটা দেখাবো। বাস আমার তাহলেই বোরকা ফুল কমপ্লিট হয়ে যাবে, ফুল কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসলাম। বাকি ভিডিওটি খেয়াল করে দেখুন, আমি আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, ফ্রেন্ডদের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, তাহলে কিন্তু আমার চ্যানেল হারিয়ে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।